নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল। আমি শিবম। সেই হীরক রাজার দেশের একটা বিখ্যাত লাইন মনে পড়ে যায় মাঝে মধ্যে, কতই রঙ্গ দেখব এ দুনিয়ায়। সত্যি দুনিয়ার বদলে যদি লাইনটাই বঙ্গে হতো তাহলে কিছুটা ভুল হতো না। এই বঙ্গে, এই বাংলায় প্রতিদিন আমাদের নেতা মন্ত্রীরা যে সকল কথাবার্তা আমাদের সামনে তুলে ধরছেন তা সাধারণ মানুষের কাছে গলাধ্যকরণ করা সত্যিই কষ্টকর, মাঝে মাঝে অসহায়ও লাগে। ঠিক কাল যখন এ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সাংবাদিক সম্মেলনে যে কথাগুলো বললেন, সত্যি আমাকে ভাবতে সাহায্য করলো। এই বঙ্গ, এই বাংলা, এই দুনিয়ার এই রঙ্গকে আমরা সত্যি ডিজার্ভ করি? নিঃসন্দেহে নয়। ব্রাত্য বসু কি বললেন? ব্রাত্য বসুকে যখন জিজ্ঞাসা করা হলো এই রাজ্যে শূন্য পদের সংখ্যা কত, উনি একদম স্ট্যাটিস্টিক্যালি বললেন
এই মুহূর্তে আমাদের দপ্তরের যে হিসেব, সেটা দেখা যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক স্কুলে শূন্য সংখ্যক শিক্ষক সারা রাজ্যে তেরো জন, হাই স্কুল মাধ্যমিক স্কুলে দেখা যাচ্ছে শূন্য গোটা রাজ্যে কিন্তু আঠাশ জন, আপার প্রাইমারি চারশো তিয়াত্তর জন, প্রাইমারি স্কুল দুশো সাতষট্টি জন। অর্থাৎ বিজেপি যে কত একটা হিসেব দিচ্ছিল তিন লাখ শূন্য পদ নাকি ইত্যাদি ইত্যাদি বলছিল, সম্পূর্ণ ভুয়ো এবং সম্পূর্ণ ভ্রান্ত। আর বাকি যে শূন্য পদ আছে আমরা আদালতের নির্দেশ মোতাবেক এই শূন্য পদ পূরণ করব এবং পাশাপাশি নতুন কর্মসংস্থানের দিকেও আদালতের নির্দেশ অনুযায়ী শর্ত সাপেক্ষে আমরা এটা খুব দ্রুত করব। আমরা পর্ষদগুলির সঙ্গে যোগাযোগে আছি। গোটা রাজ্যে এখন শূন্য পদের সংখ্যা হচ্ছে, শিক্ষক সংখ্যা হচ্ছে মাত্র সাতশো একাশি।
এই রাজ্যের বর্তমান শিক্ষক মানে শূন্য পদের সংখ্যা উচ্চ মাধ্যমিকে তেরোটি, ভালো করে শুনবেন, তেরোটি, অনলি থার্টিন, সংখ্যায় তেরো, আগে পরে কিছু নেই। মাধ্যমিকে আঠাশটি, উচ্চ মাধ্যমিকে চারশো তিয়াত্তরটি এবং প্রাথমিকে দুশো সাতষট্টি শূন্য পদ আছে। এতটা তো ঠিকই ছিল, কিন্তু টোটাল শূন্য পদের সংখ্যা তিনি যে কথাগুলো মিডিয়ার সামনে বলেছেন তা নিঃসন্দেহে একটু চমকে যেতে হয়। তিনি বলেছেন টোটাল শূন্য পদ স্কুলের এই মুহূর্তে আছে চারশো একাশিটি, মানে সেভেন এইটটি ওয়ান। যেই পদের জন্য এত আন্দোলন, এত বিক্ষোভ, সেই শূন্য পদের সংখ্যা সাতশো একাশি জন। অর্থাৎ যদি আপনি ধর্ণা মঞ্চের সমগ্র nine ten eleven twelve total করে একমাত্র হিসাব করেন তাহলে দেখতে পাবেন এই সংখ্যাটা সাত হাজার ছাড়িয়ে যাবে। মানে সাতশো একাশি জন শূন্য পদের জন্য যাবতীয় আন্দোলন। এই তথ্য আমাকে চমকে দিয়েছিল। তারপরে আমি ঠিক এক বছরের আগে একটা সংখ্যা একটা দিনে ফিরে গেলাম, যেখানে এই রাজ্য, এই ব্রাত্য বসুদের শিক্ষা দপ্তর বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির তথ্য মানে কোর্টে দাঁড়িয়ে যে তথ্য দিয়েছিলেন শূন্যপদ নিয়ে, তা দুটো মেলানোর চেষ্টা করলাম। আমি দেখলাম আকাশ পাতাল ব্যবধান। অর্থাৎ শিক্ষামন্ত্রী বলছেন এক বছর পরে সাতশো একাশি জন, যেখানে রাজ্য কোর্টে দাঁড়িয়ে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কি বলেছেন তা শুনলে আপনারাও নিঃসন্দেহে চমকে যাবেন। তবে যার আগে তার আগে একটা কথা বলে দিই, যারা এই ভিডিওটি দেখছেন তারা পারলে এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন খবরের পিছনে আসল খবরগুলো আপনাদের সামনে এভাবেই তুলে ধরতে পারি। একটু ভরসা জোগানো, আর কিছু নয়। যাই হোক, আমি একটু বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সেই জাজমেন্টটা আপনাদের সামনে তুলে ধরি। আমার দৃঢ় বিশ্বাস স্ক্রিনেও আপনারা দেখতে পাবেন। তারপর আপনারা নিজেই ডিসাইড করবেন কে ঠিক, নয় ব্রাত্য বসু ঠিক, নয় শিক্ষা দপ্তর ঠিক। তাহলে শিক্ষা দপ্তরের মন্ত্রী হয়ে সাতশো একাশিটা বলা এবং শিক্ষা দপ্তরের প্রতিনিধি হয়ে হলফনামায় একটা তথ্য দেওয়া, এই দুটো তথ্য একই সারিতে না ফেলার অপরাধ কি, বা সাধারণ মানুষকে যদি এই ধোঁয়াশায় রাখা, এর কারণেই বা কি, আমি বুঝতে পারছি না। যে কোনো একটা কারণ ঠিক এবং তার জবাব নিঃসন্দেহে রাজ্যের শিক্ষামন্ত্রীকে দিতেই হবে কোনো না কোনো সময়। অন্তত আমাদেরকে নয়, যারা ধর্ণা মঞ্চে দিনের পর দিন তিনশো দিন, চারশো দিন, নশো দিন আন্দোলন করছেন, তাদের কাছে অন্তত তাদের কাছে অন্তত সঠিক তথ্যটা যাওয়া প্রয়োজন। কারণ তাদের আন্দোলন কোনো নেতামন্ত্রী দয়ায় হয় না, তাদের আন্দোলন এক স্বপ্নকে দেখে হচ্ছে, যে স্বপ্নকে ভেঙে চুরমার করে দেওয়ার ক্ষমতা বা যদি বলা হয় অধিকার কারণ নেই। যাই হোক, এত ভনিতা না করে আসল তথ্যে ফিরি। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির তথ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই জাজমেন্টটা আমার কাছে যে জাজমেন্ট আমি স্ক্রিনে দেখাচ্ছি তা হলো উনত্রিশ সাত দু হাজার বাইশ, অর্থাৎ দু হাজার বাইশ সালের উনত্রিশে সাত, উনত্রিশে সেপ্টেম্বরে অভিজিৎ গাঙ্গুলি জাজমেন্টে যেই মামলাটি হয়েছিল অনিন্দিতা বেরা এবং স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল এবং আদার্স, অর্থাৎ রাজ্য সরকারের সঙ্গে অনিন্দিতা বেরার, যেখানে বিচারপতি গাঙ্গুলির কোর্টে দাঁড়িয়ে এই রাজ্য শূন্য পদ নিয়ে একটি হলফনামা দিয়েছিল। তবে তার আগে এক দুটো পয়েন্ট বলে দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, যেখানে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিছু অবজারভেশন করেছিলেন রাজ্য সরকারের উদাসীনতা নিয়ে। এক নম্বর পয়েন্টে উনি পরিষ্কারভাবে বলেছিলেন, I my order dated twenty five September two thousand twenty-two, I mentioned that for some week past it had come to knowledge of the court from some public address published in print and telemedia that eighteen thousand job are ready for giving appointment appointment to the appropriate person in school. Because of some interference of court, uh, the appointment are not been given. অর্থাৎ পরিষ্কারভাবে এখানে বলা হয়েছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নজরে এসছে বিভিন্ন কিছু মিডিয়ায় কিছু কথা, যেখানে বলা হয়েছে সরকারের পক্ষ থেকে আঠেরো হাজার চাকরি নাকি রেডি আছে, কোর্টের ইন্টারফিয়ারেন্স জন্য ইন্টারফিয়ারেন্সের জন্য সেই চাকরি ডিস্ট্রিবিউট করা পসিবল হচ্ছে না। এই কথা কে বলেছিল আপনারা একটু গুগল ঘাটলেই দেখতে পাবেন। অর্থাৎ এক বছর আগে সরকার প্রকাশ্য জনসভায় সরকারি আধিকারিকরা, প্রতিনিধিরা বলেছিলেন আঠেরো হাজার চাকরি তো রেডি, শুধু কোর্টের জন্য দিতে পারছেন না। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তার নিজস্ব জাজমেন্টের প্রথম প্যারায় ঠিক এই কথাটাই বললেন যে কোর্টও এই এই রকম জিনিস দেখতে পেয়েছেন। দু নম্বর পয়েন্ট খুব ইন্টারেস্টিং, তিনি বলেছেন I wanted a report in the form of an affidavit showing the present vacancy lying for the post of teacher in different educational institution. Abhijit Ganguly নির্দেশ দিলেন এই আঠেরো হাজারের এই সংখ্যাটা শুনে আমি এফিডেভিট করে, অর্থাৎ শ্বেতপত্র করে কোর্টকে জানাতে বলছি যে exactly the present vacancy lyings, বর্তমানে ঠিক কটা শূন্য পদ আছে। অর্থাৎ মিডিয়াতে আপনারা বলছেন আঠেরো হাজার, কোর্টের ইন্টারফারেন্সে চাকরি দিতে পারছে না, তাহলে কোর্টকে আপনারা ইমিডিয়েটলি জানান। তিন নম্বর পয়েন্ট যেটা সেদিন হয়েছিল, যেখানে এই প্রতিবেদনের আসল সত্য ঘটনা লুকিয়ে আছে, তিনি বলেছেন today from the affidavit is it is found that though there are more or less than three hundred three thousand nine hundred thirty six vacancies as on June two thousand twenty-two in the post of primary teacher. It has not been reported to the primary board for selection. অর্থাৎ প্রাথমিকেই শূন্য পদ আছে তিন হাজার নশো ছত্রিশটা। কোর্টকে এফিডেভিট দিয়ে সেদিন রাজ্য সরকারের প্রতিনিধিরা একের পর এক ভ্যাকেন্সির কথা তুলে ধরেছিলেন রাজ্য সরকারের শিক্ষা দপ্তর। পরবর্তীকালে উনি এটাও প্রশ্ন করেছিলেন কোর্টের নির্দেশ কোথায়, এই ভ্যাকেন্সিগুলো যে শূন্য পদ চাকরি দিতে হবে, আপনারা বারবার বলছেন কোর্টের নির্দেশ আছে, কোর্টের স্থগিততা আছে, স্থবিরতা আছে, কোথায় কোর্টের নির্দেশ? বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সেটাও বলছেন I completely fail to understand why this has not been reported by the directorate to the primary board for selection and why the process has not been initiated. পরিষ্কারভাবে বলছেন এই শূন্যপদগুলো এখনও নিয়োগ করা যায়নি কেন, আমি নিজেও বিস্ময় প্রকাশ করছি। I do not know why the director of school education is making delay in reporting the three thousand nine hundred thirty-six vacancy. আমি বুঝতে পারছি না স্কুল শিক্ষা দপ্তরের ডিরেক্টর কেন রিপোর্টিংয়ের জন্য এখনও এই পুরো প্রসেসটায় ডিলে করছেন, দেরি করছেন। There is no restraining order from the court as have been stated over above. পরিষ্কারভাবে বলে দিয়েছেন কোর্ট থেকে নিয়োগে কোনো রকম বাধা সৃষ্টি করার অর্ডার আছে বলে আমার জানা নেই। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি পরিষ্কারভাবে বলা হচ্ছে যখন কোর্টের নির্দেশই নেই তাহলে আপনারা জনসভায় বা বিভিন্ন সাংবাদিক সম্মেলনে কেন বলছেন কোর্টের নির্দেশে আমরা নিয়োগ করতে পারছি না, আঠেরো হাজার চাকরি রেডি আছে, কোর্ট পড়লে দিয়ে দেবো। এটা হলো ঠিক এক বছর আগের কাহিনী। অর্থাৎ যদি আপনারা কালকের ব্রাত্য বসুর প্রেস কনফারেন্সের ওই সাতশো একাশি শূন্য পদের ওই তথ্য থেকে ঠিক এক বছর আগে ফিরে যান, তাহলে বোর্ডে দাঁড়িয়ে প্রাথমিকে, মানে কোর্টে দাঁড়িয়ে প্রাথমিকেই বোর্ড বলছে তিন হাজার নশো ছত্রিশটার কাছাকাছি ভ্যাকেন্সি। শুধু তাই নয়, সিলেবেল ভাগ করে কোর্টকে আরও কী জানিয়েছেন সে সময় শিক্ষা দপ্তর বা বোর্ড, পরিষ্কারভাবে জানানো হয়েছে। সেখানে বিচারপতিও পরিষ্কারভাবে বলছেন, I have noted that in the said affidavit affirmed on twenty-eighth July two thousand twenty-two by the Principal Secretary, Department of Education, that secondary educational institution, এবার বলছে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে কত শূন্যপদ, in classes nine and ten there are thirteen thousand eight hundred forty two vacancy, অর্থাৎ নবম এবং দশমে ভ্যাকেন্সির সংখ্যা তেরো হাজার আটশো বিয়াল্লিশ। আমি বলছি না, শিক্ষা দপ্তর অভিজিৎ গাঙ্গুলীর এজলাসে এফিডেভিট দিয়ে দাবি করেছে। ইলেভেন এবং twelve, in classes eleven and twelve there are vacancies of five thousand five hundred twenty seven, অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো সাতাশ জন, এবং two thousand three hundred twenty five vacancies are there for headmaster in different school and higher secondary school. অর্থাৎ বিচারপতির কোর্টে দাঁড়িয়ে এফিডেভিট দিয়ে শিক্ষা দপ্তর, ব্রাত্য বসুদের শিক্ষা দপ্তর দাবি করেছেন টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সিজ হলো twenty one thousand six hundred ninety four, একুশ হাজার ছশো চুরানব্বই জন। আমি আবার বলছি, কালকে ব্রাত্য বসু বলেছেন সাতশো একাশি জন, কোর্টে দাঁড়িয়ে রাজ্য সরকার বলেছেন একাশি হাজার ছশো চুরানব্বই জন, যেখানে নবম এবং দশমে হলো তেরো হাজার আটশো বিয়াল্লিশ জন, ইলেভেন এবং টুয়েলভে হয়েছে পাঁচ হাজার পাঁচশো সাতাশ জন এবং হেডমাস্টার এবং বিভিন্ন ক্ষেত্রে মিলিয়ে দু হাজার তিনশো পঁচিশ জন। এই হলো অ্যাকচুয়াল সংখ্যা, যেটা আমি বলছি না, সেটা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কোর্টে রাজ্যের শিক্ষা দপ্তর সেদিন বলেছেন। পরবর্তীকালে অভিজিৎ গাঙ্গুলি তার অবজারভেশনে আরও অনেক কথা বলেছেন। তিনি বলে তিনি আরও এটাও বলেছেন, therefore it is found that more than twenty one thousand vacancies are available for which selection process can be initiated by the appropriate of authorities and there is no legal impediment. অর্থাৎ পরিষ্কারভাবে বলা হয়েছে কোনো আইনত জটিলতা নেই, এই একুশ হাজার যে শূন্য পদ আছে সেগুলো ভরাট করার জন্য আপনারা যথাযথ ব্যবস্থা নিতেই পারেন। পরিষ্কারভাবে আরও অনেক কথা তো এই জাজমেন্টে লেখা আছে, আমি সবটা শোনালাম না, কিন্তু আমি শুধু এইটুকু জানতে চাইছি রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছে কে ঠিক নয় শিক্ষা দপ্তরে সেই আসল তথ্য ঠিক যেটা কোর্টে দাঁড়িয়ে, হাইকোর্টে দাঁড়িয়ে বিচারপতি এজলাসে আপনারা বলেছেন, নয় কালকে সাংবাদিক সম্মেলনে ঠিক যেটা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সকলের সামনে বলেছেন যে শিক্ষাপদের শূন্য পদের সংখ্যা সাতশো একাশি জন। আরও একটা উল্লেখযোগ্য বিষয়, কালকে যে তারিখটা ছিল তা হলো ডিসেম্বরের দু হাজার তেইশ, কিন্তু এই এফিডেভিট কিন্তু রাজ্য সরকার প্রকাশ করেছিল ঠিক এক এক বছর আগে, অর্থাৎ সেপ্টেম্বর নভেম্বরের একদম শুরুতে। আমি মাঝখানে কেটে গেছে একে একটা বছর, অনেকে বলতে পারেন এক বছর কেটে গেছে, কিন্তু এক বছর কেটে গেলেও এই একুশ হাজারের বেশি পদ সাতশো একানব্বইতে বা সাতশো একাশিতে নেমে এসেছে, এই রকম দৃষ্টান্ত রাজ্য সরকার দেখাতে পেরেছে বলে আমি অন্তত জানি না। যদি তাই হয়, অর্থাৎ মাঝের কুড়ি হাজার রিক্রুটমেন্ট হয়ে গেছে, এরকম তথ্য তাহলে রাজ্য সরকার প্রকাশ করুক যে এক বছরে কি এমন ঘটনা হলো যে মাঝের কুড়ি হাজার শূন্য পদ হঠাৎ করে গায়েব হয়ে সেই পদের সংখ্যা সাতশো একাশি হয়ে গেল। ব্রাত্য বসু বিরোধীদের নিয়েও কিছু কথা বলেছেন কালকে সাংবাদিক সম্মেলনে। আমার সেই বিষয়ে খুব একটা মন্তব্য করার নেই, কিন্তু একটাই অনুরোধ, ব্রাত্য বসুর নাটক আমি একাডেমি অফ ফাইন আর্টসে বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, ওনার সিনেমা দেখেছি, ওনার যে শিল্প সত্তা, উনি যে ওনার যে নাটক লেখার ক্ষমতা, ওনার যে নাটক লেখার দক্ষতা, আমার বর্তমান সমসাময়িক সময়ে আর কোনো নাট্যকার বা ওই রকম চলচ্চিত্রকারের মধ্যে খুব কমই দেখেছি বলে আমার মনে পড়ে। এবং বিভিন্ন বিদ্বজনেরা এক বাক্যে স্বীকার করবেন, নাট্য নির্দেশক হিসাবে ব্রাত্য বসু এই মুহূর্তে টপ থ্রিতে এসে পৌঁছাবেন। এই রকম একটা শিল্পসত্তা সম্পন্ন মানুষ সাংবাদিক সম্মেলনে যদি এই ধরনের কথা, মিথ্যা তথ্য, ভুলে ভরা তথ্য সকলের সামনে প্রেজেন্ট করেন, তাহলে সত্যিই ভাবলে অবাক লাগে। একজন ব্রাত্য বসু সমর্থক বলবো না, শিল্প ব্রাত্য বসু শিল্প সত্তাকে সম্মান জানিয়ে আজকে বলছি, কোথাও গিয়ে এই লুজ টক, ফাউল টক, মিডিয়ার সামনে একাধিক ভুল তথ্য আরোপ করে যাওয়া আপনার যে ব্যক্তিগত সত্তাটাকে কোথাও গিয়ে মাটিতে নামিয়ে আনছে না তো? এই প্রশ্ন আমার ব্রাত্য বসুর কাছে থাকলো। যদি ধরে নিই ব্রাত্য বসু কালকে সব ঠিকই বলেছেন, তাহলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে আমার এক্সপেকটেশন থাকলো, শুধু আমার নয়, যারা ধর্ণা মঞ্চে ধর্ম ধর্মতলায় ধর্ণা মঞ্চে দিনের পর দিন আন্দোলন করছে তাদের এক্সপেকটেশন থাকলো, এই এক বছরে কুড়ি হাজার শূন্য পদ যে নিয়োগ পেয়ে গেছেন বা তাদের নিয়োগে সমর্থন হয়েছে রাজ্য সরকার, সেই তথ্য অন্তত প্রকাশ করুক। আর সাতশো একাশি জনের জন্য সাত হাজার লোক আন্দোলনই বা করবে কেন, এটাও আমার বাস্তবসম্মত মনে হচ্ছে না। তাই ব্রাত্য বসুর কাছে অনেক প্রত্যাশা। তিনি যখন বাম আমলে একাধিক বিষয় নিয়ে টিভির মিডিয়া বা বিভিন্ন টিভি টিভি চ্যানেলে বিভিন্ন সভামঞ্চে একাধিক প্রতিবাদী কথাবার্তা বলে বেড়াতেন, সেদিন থেকেই আমার ব্রাত্য বসুর মধ্যে একাধিকবার সম্ভ্রম জেগেছে, সম্মানবোধ জেগেছে। তিনি, আমার মনে হয়েছিল এই লোকটি হয়তো সোজাকে সোজা আর কালোকে কালো বলতে পারেন, কিন্তু আজ যখন এই ব্রাত্য বসুর নিজস্ব সত্তাটাকে অবনমন হয়ে নতুন এক ব্রাত্য বসুকে আমরা প্রতিদিনই দেখতে পাই, তখনও আমার প্রশ্ন জাগে, এই ব্রাত্য বসু কি সেই আগের ব্রাত্য বসু? অকারণে রাজ্যপালের সঙ্গে ঝগড়াঝাটি, উপাচার্য নিয়োগ নিয়ে আমি সেই বিষয় নিয়ে যাচ্ছি না। আমার কোথাও গিয়ে মনে হচ্ছে শিল্পী ব্রাত্য বসু, যে ব্রাত্য বসুর লেখার আমরা ভক্ত, যে ব্রাত্য বসু নাটকের আমরা ভক্ত, যে ব্রাত্য বসুর অভিনয়ের আমরা ভক্ত, সেই ব্রাত্য বসু নিজের সম্মান কি এরকম কথাবার্তায় ধরে রাখতে পারছেন? এই প্রশ্ন আমার জাগলো। আর একটা আমার কাইন্ডলি অনুরোধ সকলের পক্ষ থেকে, যে আসল সত্য কি, সত্যি শূন্যপদ সাতশো একাশি না এক বছর আগে দেওয়া রাজ্য সরকারের এই তথ্য যেখানে বলা হয়েছে শূন্যপদের সংখ্যা একুশ হাজারের বেশি, এই তথ্য আমরা জানতে চাই। সাধারণ মানুষের কাছে এই তথ্য প্রকাশ করুক শিক্ষা দপ্তর এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। যাক, ভিডিওটি ভালো লাগলে একটু কমেন্টে জানাবেন এবং এই বেল আইকনটা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।